রোমানিয়ার ভিসার জন্য বিগত বছরগুলোতে প্রত্যেকটা দেশ থেকেই, বিশেষ করে এখন পর্যন্ত আপনি যদি একটু সরজমিনে লক্ষ্য করেন, দেখবেন যে ভালোভাবে ভিসার যে ইউরোপের দেশগুলোর ক্ষেত্রে ভিসার যে রেশিও বা ভিসার যেই পাওয়ার যেই পরিমাণটা, সেটা রোমানিয়া আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে ছিল, এখনও আছে। তবে দেশভিত্তিক কিছু গতানুগতিক সমস্যার কারণে আমাদের নিজেদের ভিতরে, বাংলাদেশিদের ভিতরে কিছু দুষ্কৃতী চক্র বা ওই ধরনের প্রসেসিংয়ের ক্ষেত্রে যে ধরনের নিয়ম কানুন বজায় রাখা দরকার, আমরা সেটা করিনি। সেটা আমরা কখনো করব না। আমরা বাঙালি জাতি হিসেবে আমরা যে যেখানে যেখান থেকে অবস্থিত আছি না কেন, কিন্তু আমরা সবসময় কোনো কিছু পাওয়ার আগে না পাওয়ার আগে, মানে সবসময় আমরা চেষ্টা করি যে আমরা ওই জিনিসটা কিভাবে ধ্বংস করব। তো যার জন্য এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, যেটা আপনাদের সামনে অবশ্যই আমি তুলে ধরবো ভিডিওর কথাবার্তার সাথে সাথে। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বিষয়গুলো বুঝতে পারবেন। দেখেন, বর্তমানে রোমানিয়ার ভিসা বলতে যে কাজগুলো হচ্ছে বা এখন এই বর্তমান সময়ে বর্তমান পরিস্থিতির আলোকপাতে আসলে কোন ভিসাগুলোর মানে যে কাজগুলোর ভিসা হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার বিগত বছরগুলোতে আমরা যেটা দেখেছি কনস্ট্রাকশন ভিত্তিক কাজের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে ছিল, এবং সাথে সাথে আরও কতগুলো যেই কাজগুলো যেমন কার্পেন্টারের কাজ বা ফ্যাক্টরির কাজ, ক্লিনারের কাজ, হাউসকিপিংয়ের কাজ, বিভিন্ন ধরনের মোটামুটি A to Z যত ধরনের ক্যাটাগরির ভিসার কাজগুলো আছে প্রত্যেকটি ভিসার কাজের ক্যাটাগরিগুলো কিন্তু ছিল। কিন্তু বর্তমানে এসে সেটা কিন্তু একবারে খুবই নগণ্য হয়ে গেছে। মানে দেশভিত্তিক এই সমস্ত ভিসার কাজের যে ক্যাটাগরি বা কাজের যে রেশিওটা সেটা কিন্তু অনেক কমে গেছে। আমাদের বাংলাদেশ থেকে এখনো ভিসার কার্যক্রম মানে রোমানিয়ার ভিসার কার্যক্রম প্রসেসিংটা চালু আছে। অনেক এজেন্সি, অনেক প্রতিষ্ঠান এ বিষয়ে এখনো কাজ করতেছে। তার একমাত্র উদ্দেশ্য হলো, দেখেন, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল এবং মালদ্বীপ, এই যে দেশগুলো আছে প্রত্যেকটি দেশের এম্বাসি কিন্তু আমাদের যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে অবস্থিত, এবং সেখান থেকেই কিন্তু ভিসাটা বের হয় বা ভিসাটা আসে। তো দেশভিত্তিক কতগুলো কোটা আছে, যেমন বাংলাদেশের প্রতি মাসে 10 জন করে ভিসা দেয়, ইন্ডিয়াতে প্রতি মাসে 10 জন করে ভিসা দেয়, মানে কোটা ভিত্তিক দেশভিত্তিক যে ভিসাগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু এখনো হচ্ছে। তো এর মধ্যে মূল যে সমস্যাটা সেটা হচ্ছে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সমস্যা। যদি আপনার অ্যাপয়েন্টমেন্টটা আপনি সঠিকভাবে সুন্দরভাবে যথাসময়ে আপনি প্রসেসিং করতে পারেন, আপনি পেয়ে থাকেন, তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা আছে। এখন অনেকে বলতেছেন যে ভাই আমার 9 মাস হয়ে গেছে, 8 মাস হয়ে গেছে, এখনো রোমানিয়ার পারমিট আসেনি, বা আমি আসলে আদৌ পাবো কিনা সে বিষয়ে কোনো ধরনের ধারণা আছে কিনা, বা আসলে আমার এটা প্রসেসিং যে আমি করতেছি সেটা আসলে সম্ভব কিনা।
আপনি যে প্রসেসিংটা করতেছেন আলহামদুলিল্লাহ ভালো কথা, আপনি প্রসেসিং অবশ্যই আপনি করবেন, কিন্তু আপনি যার কাছে জমা দিচ্ছেন উনি আপনার হয়ে আপনার জন্য যেভাবে ভালো মানে কতটুকু যুক্তিসঙ্গত হয়ে আপনার কাজটা করতেছে সেটাই লক্ষ্য রাখতে হবে। এখানে দুটো বিষয় কাজ করে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে একটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ভিসা, আর একটা হচ্ছে রোমানিয়ার ভিসা, এবং আরেকটি হচ্ছে আপনার রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট। যে এই যে গুরুত্বপূর্ণ টপিকগুলো, গুরুত্বপূর্ণ সেন্সিটিভ যে ইস্যুগুলো, এগুলো যদি আমরা সময় মতো আমরা না পাই তাহলে কিন্তু আমরা ভিসা কার্যক্রম পরিচালনা করতে পারবো না। আপনার এই বিষয়গুলোর প্রতি যথাসম্ভব যথাসাধ্য আপনার চেষ্টা করতে হবে। এক পর্যায়ে আপনি যদি এই বিষয়গুলো বা এই টপিকগুলোর উপর যদি আপনি লক্ষ্য না রাখেন তাহলে কিন্তু আপনার ভিসা কার্যক্রমটা ব্যাহত হবে। বর্তমান সময়ে এসে আসলে ভিসার কোন কাজগুলো আমরা করতে পারবো, দেখেন যে ভিসাগুলো বর্তমানে এখনো হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কনস্ট্রাকশন ভিত্তিক কাজের ভিসাগুলো হচ্ছে, রেস্টুরেন্ট ভিত্তিক কাজের ভিসাগুলো হচ্ছে, এবং আপনার ফ্যাক্টরি ভিত্তিক, কার্পেন্টার ভিত্তিক, মানে আগের যেই নিয়মকানুন ছিল এখনো কিন্তু সেই কাজগুলো এখনো হচ্ছে। তবে ভিসার যে রেশিওটা আছে সেটা কিন্তু সম্পূর্ণরূপে কমে গেছে। আগে যেভাবে আমাদের বাংলাদেশিদেরকে ভিসা দেওয়ার যে একটা প্রবণতা ছিল, যে একটা আগ্রহ তারা প্রকাশ করত, বর্তমানে কিন্তু সেটা নেই। এর ভিতরে অনেকগুলো গতানুগতিক কারণও আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে সেখানে গিয়ে কোম্পানিতে যেই কাজ থাকে না, যেমন ধরেন আমাদের এই ইউরোপে যাওয়ার ক্ষেত্রে আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেখানে কিন্তু রেস্টুরেন্ট ভিত্তিক যে কাজগুলো আছে সেগুলো কিন্তু সবসময় থাকে না। আবার দেখা গেছে ফলের বাগানের যে কাজগুলো যেমন সেগুলো কিন্তু থাকে না। আবার অনেক সময় কনস্ট্রাকশন, মানে প্রত্যেকটা কাজের সেক্টর ভিত্তিক কিন্তু কাজ কিন্তু সারা বছর থাকে না, কখনো থাকে কখনো থাকে না। সুতরাং যারাই যাচ্ছে তারাই কিন্তু দেখা গেছে যে আপনি 6 মাস কাজ করতে পারতেছেন, আবার 6 মাস আপনি বসে থাকতে হইতেছে। আবার আপনি দেখা গেছে 8 মাস কাজ করছেন, আপনি 4 মাস বসে থাকছেন। এই যে কাজের যে ধারাবাহিকতা, আবার কখনো কখনো কোনো কোম্পানি দেখা যাচ্ছে আপনার রেগুলার কাজ চলমান আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কাজ কিন্তু রেগুলার চলতেছে। তো এই হচ্ছে মূল বিষয়গুলো, কোন কাজ বা কি কাজ বা কি ধরনের কাজগুলো যারা প্রশ্ন করতেছেন আপনারা এই বিষয়গুলো যদি আপনারা জানেন বুঝেন তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ পরিষ্কারভাবে আপনারা সম্পূর্ণ সবকিছু বুঝতে পারবেন। মালয়েশিয়া থেকে বলেন, সৌদি আরব থেকে বলেন, ওমান থেকে বলেন, দুবাই থেকে বলেন, অনেকে বলতেছেন ভাই দুবাই থেকে আসলে এখন কি রোমানিয়ার কাজ করা সম্ভব কিনা? হ্যাঁ, দুবাই থেকে এখনো আপনি রোমানিয়ার কাজ করতে পারবেন, সম্পূর্ণ সবকিছু ঠিক আছে, তবে ভিসার রেশিও নাই বললেই চলে। আপনি যে ফাইলটা সাবমিশন করবেন, এক পর্যায়ে আপনার ফাইলটা যে সাবমিশন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে জমা দিয়ে আপনার ভিসাটা তুলবেন, সে পর্যন্ত আপনি যেতে পারবেন কিনা সেটাও সন্দেহ আছে। সুতরাং দুবাই, কাতার বলেন, সৌদি আরব তো নেওয়া বললেই নয়, মানে সৌদি আরবে কাজের ভিসার ক্ষেত্রে যদি আপনার রিজিকে থাকে, কপালে থাকে, হয়তো বা আপনার ভিসাটা হবে, নতুবা না, এ ধরনের কোনো কিছু। আবার দেখা যাচ্ছে যে আপনার ওমান থেকে বলেন, ওমানের এম্বাসি আছে, রোমানিয়ার এম্বাসি, সেখানে আপনি ফাইল সাবমিশন করে কয়েকজনে ভিসা পাইছে গেছে, কিন্তু বর্তমানে সচরাচর যে ভিসা দিচ্ছে তাও কিন্তু না। এর পরবর্তীতে কুয়েত থেকে এখনো ভিসা হচ্ছে, রোমানিয়ার পারমিট বের করে যদি আপনি ভিসা নিতে চান বা আপনি করতে চান সেটাও সম্ভব, সম্পূর্ণ সবকিছু এখনো স্বাভাবিক আছে। পরবর্তী পর্যায়ে সিঙ্গাপুর থেকে এখনো সম্পূর্ণ সবকিছু কাগজপত্র ডকুমেন্ট সাবমিশন করে যদি আপনি ভিসা নিতে চান সেটাও সাথে সাথে মালয়েশিয়া থেকে যারা ফাইল সাবমিশন করতে চাচ্ছেন, একটি বিষয় গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা হচ্ছে আমরা সচরাচর যে কোনো মাধ্যমে আমরা আবেদন করে দিই বা আমরা ওই ব্যক্তি, অমুক ব্যক্তি, অমুক লোক, অমুক প্রতিষ্ঠান ভালো কাজ করছে, ভিসা হয়েছে, এটা না সেটা না করে আমরা আবেদন করে দিই। কিন্তু আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আসলে আমি যার মাধ্যমে আবেদন করতেছি বা আমি যার মাধ্যমে আবেদন করব সে আমার জন্য কতটুকু পরিশ্রম করবে, কতটুকু আমার কাজটা সফলভাবে সম্পন্ন করবে, এ বিষয়টা খেয়াল রাখতে হবে। সাথে সাথে অনেক সময় দেখা যায় যে আমাদের ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে অনেক দীর্ঘ একটা লম্বা সময় লেগে যায়, তার জন্য আমরা হাই হতাশার মাঝে পড়ে যাই। কিন্তু না, সেটা করা যাবে না। রোমানিয়ার জন্য অবশ্যই আপনাকে সময় দিতে হবে। সময় দেওয়া ছাড়া, ধৈর্য ধরা ছাড়া রোমানিয়ার ভিসা কার্যক্রম কখনোই সম্ভব না। শুধুমাত্র রোমানিয়া না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, ইউরোপের প্রত্যেকটা দেশের ক্ষেত্রে আপনার আসলে ভিসা কার্যক্রমের যেই সফলতা সেটা অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে সময় দিতে হবে, নতুবা আপনার এই কার্যক্রমটা সম্ভব না। অনেকে আপনাকে 2, 4, 5 মাস বলবে, আসলে অনেক সময় দেখা যায় 2, 4, 5 মাস পরবর্তী পর্যায়েও দীর্ঘ সময় লেগে যায়। তার একমাত্র কারণ হচ্ছে প্রসেসিংটা অনেক সময় দীর্ঘ সময় লেগে যায় লয়ারের কারণে, ইমিগ্রেশনের প্রসেসিং এর কারণে। আবার অনেক সময় দেখা যায় যে খুব দ্রুততার সাথে হয়ে যায় লয়ারের কারণে, ইমিগ্রেশনের কারণে। এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। সাথে সাথে বর্তমানে মালয়েশিয়া থেকেও যারা জমা দিতে চাচ্ছেন, আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, শুধু মালয়েশিয়া প্রত্যেকটি দেশের জন্যই আপনাকে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। কোম্পানির যেই ডকুমেন্টসগুলো আসে বা যে ডকুমেন্টসগুলো দেওয়া হয়, এই ডকুমেন্টসগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে আলোচনা করে আমাদেরকে সম্পূর্ণরূপে সবগুলো সঠিকভাবে আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, লিখতে হবে। এবং আমাদেরকে ওই কোম্পানির ডকুমেন্টসগুলো, কোম্পানির স্যালারি কত, কোম্পানির নাম কি, মালিকের নাম কি, কোম্পানি কোথায় আপনার অ্যাকোমোডেশন দিচ্ছে, আপনার কোন জেলাতে, আপনি কোন ডিস্ট্রিক্টে আপনার থাকতেছেন বা আপনি কাজ করবেন, এই বিষয়গুলো মানে A to Z সম্পূর্ণ সবকিছু আপনাকে জানতে হবে, বুঝতে হবে। পরবর্তী পর্যায়ে আপনি এম্বাসি ফেস করবেন এবং এম্বাসিতে যাওয়ার সময় আপনি ফুল একটি আত্মবিশ্বাস নিয়ে যাবেন, সম্পূর্ণ ঠান্ডা মাথায় এবং সম্পূর্ণ সঠিকভাবে ধীরস্থিরভাবে আপনি সেখানে গিয়ে আপনার কার্যক্রমটা সম্পাদন করবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবেন যে আপনার সম্পূর্ণ সবকিছু যেন 100% অথেন্টিক হয় এবং সম্পূর্ণ সবকিছু যেন অ্যাকুরেট সুন্দরভাবে হয়, তাহলে আপনি ভিসা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।